রোজ রোজ একই রকম রেসিপি না বানিয়ে এভাবে একবার কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। এখানে আমি 5টা কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলগুলো আমি সাইজ করে কেটে নিচ্ছি। আমি একই রকমভাবে সব কাঁকরোলগুলো কেটে নেব। আর আপনারা এই কাঁকরোল রেসিপিটা দেখুন কিভাবে আমি তৈরি করছি। এভাবে যদি আপনারা এই কাঁকরোল রেসিপিটা তৈরি করেন, রোজ বানিয়ে খেতে মন চাইবে, এতটাই যে সুস্বাদু হয়। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। আমি একই রকমভাবে সব কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। কাঁকরোলের এই রেসিপি যদি আপনারা এভাবে বানান, তাহলে গরম গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে একদম জমে যাবে। সব কাঁকরোলগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি। এবার আমি কাঁকরোল ধুয়ে পরিষ্কার করে জল জড়িয়ে নেব। কাঁকরোল আমি ধুয়ে পরিষ্কার করে জল জড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি কাঁকরোল মাখিয়ে নেব। এই রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি এভাবে আপনারা বানিয়ে একবার খেয়ে দেখুন, খুবই সুস্বাদু লাগবে। আমি কাঁকরোল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার কড়াইয়ের সাথে তেল ভালো করে লাগিয়ে আমি খুন্তি দিয়ে নিচ্ছি। তেল ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার মাখিয়ে রাখা কাঁকরোলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোল আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁকরোল আমি ভালো করে তেলের সাথে লাড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে কাঁকরোল আমি একদম লাল লাল করে ভেজে নেব। এই রেসিপি বানানোর জন্য প্রথমে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাঁকরোল আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এ কাঁকরোল তেল জড়িয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
ভেজে রাখা কাঁকরোল আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি একদম লাল করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে আমি পেঁয়াজ কুচি একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আপনারাও এভাবে পেঁয়াজ কুচি ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। এবার পেঁয়াজের সাথে ভালো করে আদা বাটা কষিয়ে নিতে হবে, যাতে আদার যে কাঁচা গন্ধ রয়েছে সে গন্ধ যেন চলে যায়। আদার কাঁচা গন্ধ থাকলে আপনার তরকারিটা খেতে ভালো লাগবে না, তাই আদা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা টমেটো পেস্ট করে দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে ভালো করে আমি টমেটো কষিয়ে নেব। আমি টমেটো 1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। টমেটো কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার ভালো করে এই মশলা কষিয়ে নিতে হবে। এখানে যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিলে আপনাদের রেসিপিটা খেতেও খুব দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এভাবে আমি আরও ভালো করে মশলা কষিয়ে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম ভালো করে তেল ছেড়ে দিয়েছে। মশলা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম আমি চিনে বাদাম বাটা, সাথে বাটি ধুয়ে একটু জলও দিয়েছি। এবার মশলার সাথে ভালো করে বাদামও আমি কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, বাদামও একদম ভালো করে ফুটিয়ে উঠেছে। এভাবে আমি আরও 1 মিনিটের মতো বাদামও কষিয়ে নেব। আপনারা এই রেসিপিটি নিরামিষ আকারও রান্না করতে পারবেন, শুধু পেঁয়াজটা বাদ দিলে এই রেসিপিটা নিরামিষ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাকরোল। এবার মশলার সাথে ভালো করে কাকরোল আমি কষিয়ে নেব, যাতে কাকরোলের গায়ে ভালো করে মশলা লেগে যায়। এভাবে যদি আপনারা এই কাকরোলের রেসিপি রান্না করেন, যে কাকরোল পছন্দ করে না সেও একদম চেটে পুটে খাবে। আর এভাবে রান্না করলে গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে আর কিছু প্রয়োজন হবে না। মশলার সাথে আমি কাকরোল একদম ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলও একদম ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি এ কাকরোলের মধ্যে পরিমাণ মতো জল দিব। জল আমি বেশি দেব না, পরিমাণ মতো জল দিচ্ছি। এ রেসিপির মধ্যে আমি গা মাখা মাখা জল রাখবো, তাই জলটা কম দিতে হবে। জল দেওয়ার পর একদম ভালো করে কাকরোল আমি লাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে ফুটে উঠেছে। আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। একদম ভালো করে আমি ভালো করে লাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রাঁধুনি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও লাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে যে জল দিয়েছি জলও প্রায় শুকিয়ে গিয়েছে। আমি আরও একটু জল শুকিয়ে নেব, গা মাখা মাখা জল রাখবো। এভাবে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে জলও একদম শুকিয়ে গিয়েছে, একদম গা মাখা মাখা জল রয়েছে। আর জল শুকাতে হবে না, এরকমভাবে আমি রাখবো। এবার আমি ঢাকনা দিয়ে রাখবো দমের মধ্যে 5 মিনিটের মতো। চুলোটা বন্ধ করে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে রেসিপিটা, কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।